সুপ্রিয় দর্শক, এরকম পেয়ারা গাছ তো সবাই পেতে চায়, তাই না? এই দেখো, দেখো কি ধরনের পেয়ারা আছে, পেয়ারা কালার দেখো, সাইজ দেখো, এই যে আরো আছে, এই যে এগুলো আছে, এরকম গাছ জুড়েই আছে। আর এইটা একটা সাইজ, এর চেয়ে একটু ছোট আছে। আর এই মুহূর্তে ফুল আসবে না, ফুল আসবে আবার দুই মাস পরে। তো বন্ধুরা, ছাদ বাগানে যত সহজ গাছ আছে, যেগুলিতে সহজেই হয়, তার মধ্যে পেয়ারা। সবাই একটি করে গাছ লাগাও, আর এটা খুব সহজ, পরিচর্যাও সহজ এবং বেঁচে থাকে, সহজে মারা যায় না, ফলও দেয় দ্রুত। যদি কলম কিনতে পারো তাহলে ছ মাসের মধ্যে ফল দিবে, আর চারা হইলে দুই থেকে তিন বছর লেগে যায়। তো আজকে এই জিনিসটাই দেখবে যে এই ধরনের ফলন কিভাবে সারা বছর তুমি পাবে, তাছাড়া এগুলো পোকামুক্ত কিভাবে রাখা যাবে, কি ধরনের খাবার দিব আমি, কি কি পরিচর্যা দিচ্ছে, তা বিস্তারিত বলবো। একটু ধৈর্য সহকারে সবাই দেখবে, তাহলে তোমরাও সাকসেস হবে। দেখবে তোমাদের গাছও ফল ফুলে ভরে যাবে, খুব ভালো লাগবে। কারণ একজন লোক এসে যখন নিজের হাতে, আমার কোনো বন্ধু বা পরিচিত জন্য নিজের হাতে যখন এখান থেকে পেয়ারাটা খায় এবং খেয়ে যখন বলে যে অত্যন্ত চমৎকার, অত্যন্ত সুস্বাদু একটা পেয়ারা, তখন আমার মনটা ভরে যায়। আর আমি তো খাচ্ছি, কারণ অর্গানিক হওয়াতে আমার বাচ্চাদের, আমার নাতি নাতনিদের আমি খাওয়াতে পছন্দ করি। আর যথেষ্ট স্বাদ, এই স্বাদের ব্যাপারটা কিন্তু কোনো জাদুমন্ত্র না। আমি জাস্ট অর্গানিক সবকিছু ব্যবহার করি, পাশাপাশি পরিপক্কতা, স্বাদের ব্যাপারটা নির্ভর করে শুধু বেশিরভাগ ক্ষেত্রে পরিপক্কতার উপরে। বাজার থেকে আমরা যেগুলি আনি সেগুলি পরিপক্ক হওয়ার আগে সাধারণত ব্যবসায়ীরা পুরো বাগান কিনে ফেলে, এই কিনে ফেলে বলে তখন এ টু জেড সমস্তটা বানিয়ে ফেলে, তারা পরিপক্ক হয়েছে বা হয় নাই তা না। এটার চামড়া এবং কালার দেখলেই তোমরা বুঝতে পারতেছো যে এটা পরিপক্ক হয়েছে। এটা কিন্তু খুব সফট, এই যে কালার, এই কালারটাই বলে দিবে। পেয়ারা যদি বাজার থেকে কিনো তাহলে এই কালারই কিনবে, এই কালার কিনবে মিষ্টি না। আর যদি এই সবুজ হয় তাহলে বুঝবে যে এটা পরিপক্ক হয়নি। তাহলে বন্ধুরা আমার সাথে ভিডিওতে থাকো, আমি সমস্ত পরিচর্যা আজকে। প্রথমেই আমি যেটি বলবো সেটা হলো প্রুনিং। এটা মনে রাখবে, এইটা পেয়ারা গাছের জন্য সবচেয়ে জরুরি। প্রুনিং, প্রুনিংটা কি আর আগে জানো কোন সময় করবে। এটা হলো এখন কি মাস, জুলাই। এই জুলাই মাসে ফল আছে, আগস্ট সেপ্টেম্বরের দিকে আবার ফুল আসবে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর পর্যন্ত গাছে আবার পেয়ারা থাকে। কোনো কোনো সময় জানুয়ারি ফেব্রুয়ারিতেও পেয়ারা থাকে। তো জানুয়ারি ফেব্রুয়ারিতে যখন পেয়ারা থাকে তখন সেটার অপেক্ষা না করাটাই ভালো হয়, তখন কিন্তু অল্প কিছু পেয়ারা থাকে। আর প্রুনিংটা ঠিক ওই সময়ই করতে হয়, জানুয়ারি বা ফেব্রুয়ারিতে এর মধ্যে করে ফেলতে হবে, তাহলে এপ্রিলে গিয়ে আবার পুরো গাছ ভরে ফুল আসবে। কিভাবে করবে প্রুনিংটা আমি বলি। এই যে একটা শাখা, এই শাখাটা কেটে দিবে।
মূল শাখা যেখান থেকে বেরিয়েছে সেখান থেকে বেরোর পর পাঁচ ছয় ইঞ্চি বা দশ ইঞ্চির পরে কেটে দাও। প্রত্যেকটা শাখাই কেটে দিবে, কেটে দাও, কেটে দাও। তারপর এই যে যেই শাখাটা নতুন বেরোবে, এই যে একটা জিনিস দেখো, এই যে একটা শাখা, এটা কিন্তু একা শাখাটা এই ডাল থেকে বেরিয়েছে নতুন, এইটারও মাথা কেটে দিতে হবে। অর্থাৎ যদি বন্ধুরা এই যে একটা জিনিস দেখো, এই যে একটা ডাল দেখতে পাচ্ছ, তাই না? এই ডালটা কিন্তু এই যে মাথায় পাতা আছে, অর্থাৎ সে বৃদ্ধি পাচ্ছে, তাই না? এটা বৃদ্ধি পাচ্ছে, সে মাথায় যে ছোট পাতা, অর্থাৎ সে বাড়ছে। এইটা আগামী জানুয়ারি মাসে এ ধরনের যে শাখাগুলো থাকে, সেখানে এই যেখান থেকে ডালটা আসছে সেখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় জোড়া কি সাত জোড়া বা পাঁচ জোড়া, পাঁচ ছয় জোড়া সাত, এর মধ্যে যে কোনো জোড়া রেখে এই এখানে কেটে দিবে, এই যে এই জায়গাটা রেখে তারপরে এটা কেটে ফেলে দাও। আমি এখন কাটতেছি না কেন, আমি এটা আবার ডিসেম্বর জানুয়ারিতে প্রুনিং করবো। এখন আমি এগুলোর মধ্যে হাত দিব না, তোমরাও তাই করবে। ডিসেম্বর জানুয়ারিতে মনে রাখবে, ডিসেম্বর বা জানুয়ারিতে এটা করবে। এভাবে এভাবে এই এই যে এই ডালটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এটার মধ্যে দুটো শাখাও আছে, কোনো দরকার নেই, এখানে কেটে দিবে। এই যে মাঝ বরাবর এই জায়গাটা কেটে দিবে, এই জায়গায় কেটে দিলে এই গোড়ার থেকে আবার শাখা বেরোবে। সবচেয়ে জরুরি যেটা, পেয়ারার নতুন শাখায় শুধুমাত্র পেয়ারা ধরবে। যত পেয়ারা ধরছে তোমরা লক্ষ্য করো নতুন শাখায়, এই যে পেয়ারাটা দেখো, দেখো এখান থেকে একটা শাখা বের হয়েছে, এখানে পেয়ারাটা ধরছে। এই যে পেয়ারাটা দেখো, একটি শাখা এখান থেকে বের হয়ে এসে এখানে পেয়ারাটা ধরছে। এই যে দেখো, এই যে এখান থেকে শাখাটা নেমে গেছে, এখানে পেয়ারাটা ধরছে। নতুন শাখায় পেয়ারা ধরে। এই যে পুরাতন ডালগুলি রয়েছে এগুলিতে আমার ধরবে না, এই যে পুরাতন ডাল এগুলিতে কখনোই ধরবে না, এই ডাল থেকে নতুন বেরোবে, তারপর শাখা থেকে যে পেয়ারা ধরবে, সুতরাং যত বেশি শাখা বেরোবে তত বেশি পেয়ারা জন্মাবে। তাহলে অবশ্যই যত বেশি ছাড়বে গাছ তত বেশি শাখা বেরোবে এবং তত বেশি পেয়ারা গেল। এই হলো বেশি পেয়ারা ধরানোর প্রুনিং পদ্ধতি। এবার আসো দ্বিতীয়টা। বন্ধুরা, পেয়ারা যখন বড় হইতে শুরু করবে তখন পোকার আক্রমণ। এই যে দেখো ভিডিওতে, এই জাতীয় পোকাগুলো পেয়ারাকে ছিদ্র করে ভিতরে ডিম পারে। তো তারা পেয়ারাকে ছিদ্র করে ভিতরে ডিম পারবে এবং ভিতরে ডিমগুলো আস্তে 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 বড় হয়, ডিম ফুটে যায়, বাচ্চা বের হয়, ওই পেয়ারা খেয়ে তারা বড় হয়, তারপর এক সময় ছিদ্র করে বের হয়। কি করতে হবে? পোকা দমনের জন্য অনেক পদ্ধতি রয়েছে, তার মধ্যে আমি একটা দেখাচ্ছি, একটা একটা করে সবগুলো বলছি। এই যে পেয়ারা, এটা যখন গুটির আকৃতি হবে, গুটি মানে কি মার্বেল, যদি থাই পেয়ারা হয় মার্বেলের চেয়ে একটু বড় হইতে হবে, আর দেশি পেয়ারা হইলে মার্বেলের সমান হইলেই এরকম একটা পলি নাও।
এই পলিটার এই কোনায় সুই দিয়ে একটা ছিদ্র, এই কোনায় সুই দিয়ে একটা ছিদ্র। কেন ছিদ্র? কারণ এটা বাঁধার পরে এখানে শীত মৌসুমে কুয়াশা ঢুকবে, আর গ্রীষ্ম মৌসুমে বা বর্ষা মৌসুমে পানি ঢুকবে। পানিটা যাতে নিচে জমে না থাকে, জমে নিয়ে জমে থাকলে পেয়ারার সংস্পর্শে আসলে পেয়ারাটা নষ্ট হয়ে যাবে। সুতরাং পানিটা এদিকে বেরিয়ে দিতে হবে। এটাকে ছোট ছোট পেয়ারা, এটা আমি বড়টা দেখাচ্ছি, এটাকে ছোট পেয়ারাটার ভিতরে ঢুকে দেয়, ঢুকে এই ধরনের একটা সুতা নাও, সুতা নিয়ে এখানে বেঁধে এই জায়গাটা শক্ত করে দিতে পারে। অথবা স্ট্যাপলার মেশিন ব্যবহার করে বাজারে যখন পেয়ারা কিনতে যাবা দেখবা পলি করা, সেগুলি স্ট্যাপলার মেশিন করা। কেননা যারা বাগানে করে তাদের এত সময় নেই রশি দিয়ে বাঁধা, সুতা দিয়ে বাঁধা, তারা দ্রুত করে, লেবাররা স্ট্যাপলার মেশিন দ্রুত স্ট্যাপলার করে এবং এরকম করে ঠাস ঠাস স্ট্যাপলিং করে তারপর তারা চলে যায়। এই হলো পেয়ারা সংরক্ষণের, পেয়ারা পোকা থেকে বাঁচার জন্য সবচেয়ে কার্যকরী। আবার বলছি, এই পলিটা করতে হবে যখন মার্বেলের মতো হবে গুটির আকৃতি, যখন পেয়ারার আকৃতি একটা মার্বেলের সাইজের হবে, তার চেয়ে একটু বড় হবে, তখন থাই পেয়ারার ব্যাপারে, কাজী পেয়ারার বেলায় পলি করে। আর যদি কীটনাশক ব্যবহার করতে চাও তাহলে দেখাচ্ছি। হ্যাঁ দর্শকবৃন্দ, আমি একটি ভালো ব্র্যান্ডের এ ধরনের কীটনাশক মাঝে মাঝে ব্যবহার করি, অর্গানিক কীটনাশক ব্যবহার করি। তবে পেয়ারাতে যে ছিদ্রকারী পোকাটা, সেটা অর্গানিক কীটনাশকে কার্যকরী না, টেন পার্সেন্ট কার্যকরী, আর বাকি নাইনটি পার্সেন্ট পোকা আক্রান্ত করে। তো সুতরাং এই ধরনের আপনারা যে কোনো একটা ব্র্যান্ডের, ভালো ব্র্যান্ডের কীটনাশক ব্যবহার করতে পারেন এবং সেটার গায়ে যেভাবে লেখা থাকবে, যতদিন অন্তর অন্তর কতটুকু পানিতে মিশাবেন এটা লেখা থাকবে, অথবা দোকানদার কাছ থেকে জেনে নেবেন, ওইভাবে এটা স্প্রে করে দেবেন, তাহলে এটা রোধ করা সম্ভব পোকা দমন। তবে ওই স্প্রেতে শতকরা একশো ভাগই পোকামুক্ত হবে না, হয়তো আশি ভাগ হলেও হবে। এবার বন্ধুরা আসুন খাবার কিভাবে দেবেন। বন্ধুরা আমি যেটা করি, সারা বছরই এই গাছে পানি দিতে হয়, কারণ পেয়ারা গাছ নতুন অবস্থায় অল্প পানি লাগে, কিন্তু যখন এই ধরনের এই ধরনের একটি গাছ, এই বড় গাছগুলোতে আমরা হাফ ড্রামে বসিয়েছি, এইটাতে প্রচুর শিকড়, কারণ এটার বয়স প্রায় চার পাঁচ বছর, প্রচুর শিকড়, এখানে পানি বেশি লাগে। খেয়াল রাখবেন যে পানি যখন প্রচন্ড খরার দিনে যাবে, তখন কিন্তু পানি দেওয়ার সময় এই যদি পানি না দেন, দুপুরের পরে সকালে একবার দিলেন, দুপুরের দেখেন পাতার মাথাগুলো একটু নরম হয়ে নিচের দিকে ঝুলে গেছে, তাহলে বুঝতে হবে যে দুই বেলা পানি দিতে হবে, গোড়া পানি দিতে হবে। পেয়ারা গাছ প্রচুর পানি লাগে, সুতরাং যখন গ্রীষ্মকাল হবে তখন পানি দিবেন, আর বর্ষাকালে পানি দেওয়ার দরকার হবে না, শুকনা থাকলে আর পানির প্রয়োজন নাই। আমি যেটা করি, এই পানি যখন দেই, পানির সঙ্গে তরল কিচেন কম্পোস্ট দিয়ে থাকি আমি, কারণ আমি তরল কিচেন কম্পোস্টটা তরল গোবর সার তৈরি করে রাখি, সেটা আমি পানির সঙ্গে মিশিয়ে রাখি, প্রতিদিন আমি গাছে যখন দেই সেটা দিয়ে যাই, তার মানে সারা বছরে আমি খাবার দিচ্ছি। আপনারা যদি দেন তরল কিচেন কম্পোস্ট দিতে পারেন, তরল গোবর সার দিতে পারেন। এগুলি কোনো লিমিটেশন নাই যে কতদিনে দেওয়া যাবে। তরল পানির সঙ্গে মিশিয়ে দিলে এটা আপনি রেগুলারই দিতে পারেন। আর গোবর সারটা সাত দিন পর পর দিতে পারেন, তরল গোবর সারটা। আর আমরা যে অর্গানিক সার ব্যবহার করি, এটা তিন মাস পর পর আমরা গাছের গোড়ায় যেগুলি দেই, সেটা অর্গানিক সারের মধ্যে আমি লিঙ্কটা দিয়ে দিব কিভাবে অর্গানিক সার তৈরি করি। সেই সারগুলো গাছের গোড়ায় একটু মাটি তুলে ফেলে সেখানে অর্গানিক সার, যেমন এক ইঞ্চি পরিমাণ মাটি তুললাম, এক ইঞ্চি পরিমাণ অর্গানিক সার দিয়ে দিলাম, তারপর উপরে আবার মাটি দিয়ে ঢেকে দিলাম। এইভাবে প্রতি তিন মাস পর পর দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নাই। পেয়ারা গাছে আহ শিকড় খুব শক্ত, সুতরাং সহজে নষ্ট হয় না। উপর থেকে মাটি কেটে ফেললেও গাছের কোনো ক্ষতি হয় না, গাছ গাছের মতোই চলতে থাকে। এভাবে আপনারা পেয়ারা গাছে খাবার দিতে পারেন। তো বন্ধুরা, আপনারা শুনলেন যে পেয়ারা গাছ কত সহজেই আমরা পেয়ারা ফলাতে পারি। তো এই ধরনের এই যে এগুলো আমি আজকে পলিমুক্ত করেছি, কারণ হলো এগুলো আমি হারভেস্ট করবো, এগুলি এখনই আমি পেরে নিয়ে যাব, কারণ এইভাবে রাখা যাবে না, তাতে পোকা ছিদ্র করে ডিম পেরে ফেলবে ভিতরে। বন্ধুরা, এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা আমি জাহিদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল Bisuddhotar Sondhane থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।